হয়েছে রাইখা আসেন, আমি কথা বলতেছি।
কিসের উত্তীর্ণ হয়েছে? কোনটা কথা বলেন, আমি তো দেখাইতেছি।
রাইখা আসেন, হেলমেটটা রেখে আসেন, হেলমেটটা রেখে আসেন, হেলমেটটা রেখে আসেন, হেলমেটটা রেখে আসেন না।
হেলমেট হেলমেট রাখার কি আছে? এ ভাই, রাশিদার পিছনে পুরো সেন্ট মার্টিন। এখন পেরা না, এখন যান, সমস্যা নাই। হ্যালো there, আসসালামু আলাইকুম, this is Ismail Sagar, welcome to my YouTube channel Mister Biker Sonic. Hope all are you doing fine. অনেক হ্যাসেল ফোনের পর দেন মেঘনা ব্রিজের দিকে আমরা। মাঝখানে আমাদের দুইটা দুর্ঘটনা হয়েছে, এক তো আমার সাথে হয়েছে। ঢাকা থেকে যখন বের হই তখন ঢাকা থেকে যখন বের হই তখন একটা ঝামেলার মধ্যে পড়ছি। আর এই হচ্ছে মেঘনা ব্রিজের আগে আমাদের এক গ্রুপ মেম্বার, উনি হচ্ছিল অ্যাক্সিডেন্ট করছে। হুম সো তখন ক্যামেরাটা অন করতে ট্রাই করতেছিলাম, এর মধ্যে উনি পড়ে যায়, এর মধ্যে কিছু করার ছিল না। হঠাৎ কেউ একজন পিছিয়ে পড়ছে। সো আজকের মতো এরকম ফিল আমি জীবনে পাই নাই। আমি হাইওয়েতে, এই উল্টা গাড়ি আসতেছে কিন্তু সাবধানে, উল্টা গাড়ি আসতেছে বাম পাশে, কেয়ারফুল। সো পুরোটা Highway জুড়ে হচ্ছিল বাসের আর ট্রাকের ছক্কা খেলার মতো, যাকে না যে যার আগে ছক্কা মারতে পারে এই পজিশনে সবাই চলাচল করতেছে। আর এর মধ্যে হচ্ছিল আজকের কেন জানি হঠাৎ করে আমি এত বছর যাবৎ হাইওয়েতে রাইড করি, কেন জানি আমার কাছে মনে হইতেছে যে আজকের দিনটা টোটালি উল্টাপাল্টা লাগতেছে। এ ভাই, রাশিদার পিছনে পুরো সেন্ট মার্টিন।
ভেঙে গেল তখন বুঝছেন, যখন আপনারা গেলেন গা তখন আমি খালি ডাইন বাম করে ওভারটেক করতেছিলাম, একটার পর একটা একটা।
অ্যাকচুয়ালি কিন্তু আমি এটাই চাইতেছিলাম যে ভাই আপনারা যার যার মতো শেষে চালান, কোনো সমস্যা নাই। যখনই মানে কমিউনিকেশনটা কইছে এরপরেই কিন্তু ভালো চালানি।
রাশ টাইমে আপনি সিরিয়াল মেনটেন করা যাবে না।
এখানে সিরিয়াল মেনটেন করার পসিবিলিটি একদম কম।
আমরা কুমিল্লার পরে জায়গা পাবো এটা করার।
এ হচ্ছে সোহান ভাই, ব্লগে ফার্স্ট, আর উনিও ফার্স্টের ট্যুর পার্টনার, একদম ফার্স্ট ট্যুর পার্টনার। রাশেদ ভাই, নীলে ভাই, নীলে ভাই। সো ছোটো করে একটা ব্রেক দিলাম। এর মধ্যে হচ্ছে হলো রাস্তায় ভালো একটা রাশ আর ভালো একটা দুর্ঘটনা গেল, কিচ্ছু বলার নাই।
লাগবে না, কিন্তু এখন কিছু করার নাই ভাই, আপনি কি করতে পারবেন?
সো ব্যাক করতেছি একটু পরে। আজকে হচ্ছে একুশ তারিখ, মাতৃভাষা দিবস। সবাইকে এটা বলতে ভুলে গেছি, happy mother language day. So আজকে Highway র মধ্যে সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে হলো অনেকগুলো স্কোয়াড দেখা যেতেছে, একটা না বেশ অনেকগুলা। সো অবশেষে আমরা নাইমকে রিসিভ করলাম অ্যান্ড প্ল্যান আছে ভোর হওয়ার ওই টাইমটাতে আমরা বাইজিদ লিঙ্ক রোডটা পার করবো, মানে বাইজিদ লিঙ্ক রোড হয়ে পার করবো। সো আপাতত কিছুক্ষণের জন্য আমাদের লাস্ট ব্রেক ছিল হচ্ছে হলো বাইজিদ লিঙ্ক রোড। এর মধ্যে ছোট একটা ব্রেক দিলাম যাতে শরীরের ক্লান্তিটা দূর করতে পারি। আর ব্যাটারির চার্জ মাত্র তেরো পার্সেন্ট। সবাই শরীরে একটা ক্লান্তি ক্লান্তি ভাব চলে আসছে। আর নীলবের গাড়িতে হচ্ছে হলো একটু প্রবলেম ফেস করতেছে। সো এটা ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। আর সবাই এমনিতে ঠিকঠাক, আল্লাহর রহমতে সহি সালামতে Bandarban ঠিকঠাক মতো পৌঁছাতে পারলেই চলে। সো সকালে নাস্তা শেষ করে আমরা এখন Bandarban এর সিটির উদ্দেশ্যে। সো ফার্স্ট অল রাস্তাতে একটাই। সো ফার্স্ট অল আমরা Bandarban সিটিতে যাব, ট্যাঙ্ক ফুল লোড করব, দেন আবার আইডি স্টার্ট করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলার রহমতে অশেষ মেহরবানিতে আমরা এই পর্যন্ত রাইড করে আসতে পারছি। বাকিটা আল্লাহ ভরসা যে আমাদের সহি সালামতে ঠিকঠাক মতো যাতে পৌঁছায়।
সো অবশেষে Bandarban চলে আসলাম, অনেকদিন পর Bandarban এ আসছি। সো একটা ছাপড়ি বাইক আছে আমাদের সাথে, র্যান্ডমলি ওনার সাথে পরিচয় হয়েছে, পরিচয় কি দেখা হয়েছে, উনি আমাদের পিছি কোনোভাবে ছুটতেছে না। সো আমার হচ্ছে হলো পাহাড়ি রোড বা পাহাড় এরকম সুন্দর লাগে, পাহাড়গুলো এত সুন্দর লাগে, এত ভালো লাগে। আমার থেকে সমুদ্র থেকে সবচেয়ে বেশি পাহাড় ভালো লাগে। সো এটা হচ্ছিল টেম্পল, এটা হচ্ছিল বৌদ্ধদের টেম্পল, সৎসঙ্গ বিহার। এই টেম্পলটা হচ্ছে হলো খুবই নাকি সুন্দর, যতটুকু শুনছিলাম। এগুলো হচ্ছিল বৌদ্ধ বিহার, বৌদ্ধদের টেম্পল টেম্পল। ওদিক কই যান না জানি, পিঠে পুরা দেয়।
ও এই আর কি পাহাড়ের মধ্যে একটা ঝুলন্ত ব্রিজ দিয়ে রাখছে, এইটুকুই রাস্তা, দেখার তেমন কিছু না।
কি পুরো গন্ধ বেরিতেছে,
হ্যাঁ,
কি যেন একটা পুরো গন্ধ বেরিতেছে।
পুরা গন্ধ ওই আপনাদের ওই যে গাড়ি ব্রেক করতে করতে যে আসছেন ওইটা ওইটা
পেপার পেপার
দেখাইতে হবে, দেখায় কাগজ দেখাইতে হইব। কার নামে ভাই গাড়ি?
আমার আমার আমার
ড্রাইভিং লাইসেন্সটা দেন, অ্যাকনলেজমেন্ট স্লিপ, ড্রাইভিং লাইসেন্সটা খুলে দেন, খুলে দেন।
খুলে খুলে দেখাতে হবে। পিলো
উপরের প্যাকেট রাখছেন, এটা আপনার ইয়ার ইয়ার অ্যাকনলেজমেন্ট স্লিপের মেয়াদ উত্তীর্ণ হয়েছে।
কিসের উত্তীর্ণ হয়েছে?
রাইখে আসেন, আমি কথা বলতেছি, রাইখে আসেন, হেলমেটটা রেখে আসেন, হেলমেটটা রেখে আসেন, হেলমেটটা রেখে আসেন, হেলমেটটা রেখে আসেন না,
কোনটা কথা বলেন, আমি তো দেখাইতেছি। হেলমেট হেলমেট রাখার কি আছে?
হেলমেট রাখার কিছু নাই।
নাটক মারিতেছে ভাই। পেপার তো ওরা দেখাইলাম, হয়তো কথাই শুনতে চাইতেছেন আমার। কয় হেলমেট খুলে হেন, হেলমেট খুলে হেন। না না না, ক্যামেরা ওই মনে হচ্ছে যে ইয়া ক্যামেরা দেখা ওই এরকম কইতেছে। ফগলেট এখানে কিছু কইব না, হ্যাঁ ফগলেট আর কিছু করার মতো না। তো অবশেষে Bandarban এ পৌঁছালাম। এখানের মধ্যে আমাদের মাঝে একটু সমস্যা হয়েছিল, প্রবলেম ফেস করছি। সেটা হচ্ছিল নীলয় ভাইয়ের ক্যামেরা, নীলয় ভাইয়ের ব্রেক প্যাড পড়ে গেছে, ইনফ্যাক্ট সাথে নাটও পড়ে গেছে। এই একটু ঝামেলা না, মনে হচ্ছিল এই ট্যুরটার মধ্যে একটু ভালো একটু প্রবলেম ফেস করতেছি সবাই আমরা। হ্যাঁ হ্যাঁ, সো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেফলি রাইড করাক, সব সেফলিভাবে আমরা Thanchi পৌঁছাতে পারি। অ্যান্ড বাহ কি সুন্দর। এখন কাজটা শেষ করে অলমোস্ট Thanchi র উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি আমরা। ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ করে Thanchi যদি পৌঁছায় যায় ঠিকঠাক মতো। সো চাচ্ছিলাম যে যদি একটু ভোরবেলা, উল্টা মোটরসাইকেল আসতেছে, সো চাচ্ছিলাম যদি একটু ভোরবেলা যদি পৌঁছাতে পারতাম, মানে পাহাড়ের রোডে যদি একটু ভোরবেলা থাকতে পারতাম তাহলে অনেকটুকু সেফলি অনেকটুকু সেফলি রাইড করতে পারতাম। কারণ হচ্ছে হলো দেখা যায় এই রাশ, এই গাড়ি ঘোড়ার যে চাপগুলো সেগুলো কম থাকতো সকাল সকাল যদি থাকতাম পাহাড়ের মধ্যে। এখন আর ওইটা হচ্ছে না, because because অনেকগুলো প্রবলেম ফেস করছি আমরা। ঢাকা থেকে বের হওয়ার সময় একটা বড় একটা বাধা থেকে সবাই রেহাই পেয়েছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ঠিক ঠাক মতো ঠিকঠাক মতো পৌঁছাতে পারলেই হয়। সো আজকের জন্য এখানে শেষ করি। Till then keep watching, tata, good bye, আল্লাহ হাফেজ, ওয়েট ফর the next. তো Bandarban এর যে উঁচু নিচু পাহাড়গুলো আর উঁচু নিচে যে রাস্তাগুলো, আপ হিল ডাউন হিল, ওইগুলো আমাদের শুরু হয়ে গেছে Bandarban সিটি পার করার পরপরই।